মরিচ গাছের অনেক সময় দেখা যায় যে পাতা স্পট পড়তেছে বা ডালগুলো পচে যাচ্ছে, তো এই ধরনের সমস্যা কিন্তু অনেক সময় লক্ষ্য করা যায়। তো এটার জন্য আমরা যেটা স্প্রে করতে পারি সেটা হচ্ছে আপনার কপাল প্রতি লিটার পানিতে দুই গ্রাম এবং এর সাথে কিন্তু আমরা অ্যাফিক্স প্রতি লিটার পানিতে হাফ এম এল হারে যদি এই দুটো ওষুধ এক বৃষ্টির পরে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মরিচ, বেগুন, শসা, করলার কাণ্ড পচা বা পাতা পচার সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। আর পচনের মধ্যে কিন্তু অনেকটা ধরন আছে। আরেক ধরনের পচন আপনার মরিচ বেগুন গাছে লাগতে পারে, সেটা হচ্ছে আপনার অনেক সময় দেখবেন যে মরিচের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো ঝরে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু পাতাগুলো পচন নয়, অথচ কিন্তু পাতাগুলো অলরেডি হলুদ হয়ে যায়, ঝরে যাচ্ছে। তো এটার ক্ষেত্রে আমরা যেটা স্প্রে করতে পারি যে কপার হাইড্রক্সাইড পার লিটার পানিতে দুই গ্রাম হারে এবং এর সাথে যদি আমরা অ্যাফিক্স পার লিটার পানিতে হাফ এম এল হারে এই দুইটা ওষুধ যদি আমরা একসাথে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের আহ শশা গাছের পাতা হলুদ হবে না, করলা গাছের পাতা হলুদ হবে না এবং মরিচ গাছের পাতাও কিন্তু হলুদ হয়ে ঝরে যাবে না। তো বহু পাতা হলুদ হওয়ার জন্য কিন্তু আমরা এই কপার হাইড্রক্সাইড এবং অ্যাফিক্স এই দুইটি একসাথে স্প্রে করে দেবো।